প্রণাম মহারাজ। এই যেটা নিয়ে প্রশ্ন করতে চাইছি ওটা আপনার ভিডিওতে আরেকবার দেখেছি, আর স্বামীজি নিজের লেখাতেও পড়েছি। মনকে সংযত করতে গেলে উনি বলছেন মনের গতি প্রকৃতিকে আগে অবজার্ভ করো, ক্লিয়ারলি অবজার্ভ করো, এবং যে সময় অবজার্ভ করবে মনকে পুরোপুরি ছেড়ে দাও, ও কি চাইছে সেটা ওকে দিয়ে দাও। আপনি ওটা ভিডিওতে উল্লেখ করেছেন, মনকে ছোট বাচ্চার মতো করে মনে করো ও মনকে ছেড়ে দাও। এবার সেখান থেকে তোমার কিছু খারাপ খারাপ চিন্তা উঠতে পারে, ভালো চিন্তা যেগুলো তুমি যেখানে তুমি অসৎ বা তুমি সৎ, হয়তো কোনো ভয়ঙ্কর বিভৎসতাও থাকতে পারে যেটা তুমি ভয় পাবে। কিন্তু তারপরের অংশটা যেখানে বুঝতে পারছি না সেটা হলো যে সেটা অবজারভেশন করার পর সংযত হবে কি করে মন। আমি যদি আমার মনকে আমার সব রকম ভালো প্রবৃত্তি বা কুপ্রবৃত্তির মতো মনকে ছেড়ে দিলাম, তারপর তো এমন হতে পারে যে সেখান থেকে গুটিয়ে ভালো দিকে নিয়ে আসা আর মনের ইচ্ছা হলো না। আমি আমার যেগুলো যেগুলো আমার পশু প্রবৃত্তির মধ্যে আমি হয়তো এনজয়মেন্ট পাই বা কেউ পান, সেটা সেভাবে সে কন্টিনিউ করে গেল। সংযত বা নিয়ন্ত্রণটা হবে কিভাবে? মনের গতি প্রকৃতিকে শুধু দেখেই?
প্রথমত এই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রশ্ন যদি হয় যে মনের গতি প্রকৃতি দেখে সংযত কেন হয়, দেখুন আমি বলে থাকি আধ্যাত্মিক ক্ষেত্রে একটি বিশেষ ধরন বা একটা প্যাটার্ন দেখা যায় যে হওয়ার কথা নয়, হওয়ার কথা নয়, তবুও আধ্যাত্মিক দরজা তখনই খোলে যখন আধ্যাত্মিক তাপ আসে, যন্ত্রণা শুরু হয় ভিতরে। মানুষ এমনি এমনি মনের টেন্ডেন্সি নয় যে মন নিজের সাথে বসবে, কেন বসতে যাবে? যাকে তৈরি করা হয়েছে পারসেপশনকে কালেক্ট করার জন্য বাইরে থেকে, যাকে তৈরি করা হয়েছে ধারণা বা ছবি বানানোর জন্য, সে হঠাৎ করে নিজেকে জানতে বসতে বসবে কেন? তার পিছনে জীবনের একটা গভীর প্রশ্ন বা জিজ্ঞাসা থেকে যায়। ওটা যদি কারোর জীবনে না এসে থাকে, তখন আমি বলি না ইউটিউব স্বামীকে শুনেই শুরু করে দিয়েছে, অমুক মহারাজ বলেছে যার এক লাখ সাবস্ক্রাইবার আছে যে মনকে গতি প্রবৃত্তিকে দেখতে শুরু করো। এইরকমই চলেছে। স্বামী বিবেকানন্দের সাথে এই অঘটন ঘটেছে এবং মোটামুটি প্রত্যেক মহাপুরুষের সাথেই দুর্ঘটনা ঘটে গিয়েছে। কেন আমি করতে শুরু করব? বেদান্তের প্রশ্নের গন্ধ পাওয়া যাচ্ছে? কেন আমি করতে শুরু করব? কারণ উনি বলেছে। বেদান্ত এই কথা বলতেই চায়। বেদান্ত বলতে চায় তুমি কি বুঝেছো বলো। কেন গুরু এই জন্য আসলেই প্রশ্ন করেন কেন এসেছো, কি চাই? এই জন্য ঋষিদের বরাবরই পরম্পরা ছিল, ঋষিরা পুরো শর্ত রাখতেন সামনে, পরিষ্কার শর্ত নিয়ে মুমুক্ষা আছে, মুক্তির ইচ্ছা আছে, তাহলে ঢুকতে পারবে, নাহলে এই ওখান থেকে প্রসাদ দিয়ে খাবার ঘর থেকে ওকে প্রণাম করিয়ে বের করে দাও। বসতেই চাইতেন না তার সাথে। হ্যাঁ, তো প্রশ্ন উঠছে যে, আমি আরো সংক্ষেপে করে দিচ্ছি, মনের গতি প্রকৃতি দেখে আমি কেন বদলাতে চাই, এখানে সুবিধা কি হয়ে যাচ্ছে আমার মনের প্রকৃতির মধ্যে? আমি আগের দিনই বলছিলাম আমাদের ছেলেদেরকে, কি দেখা যাচ্ছে? পশুতা দেখা যাচ্ছে যে আমি আমি স্বার্থপর, আমি একটা স্বার্থপর মানুষ, পরিষ্কার হয়ে গেল। এবং প্রশ্ন হলো আমি স্বার্থপরতার মজা তো মজা পাচ্ছি, মজা পাচ্ছি তো স্বার্থপরতার মজা পাচ্ছি যখন, তাহলে আমি স্বার্থপর কেন থাকবো না? প্রবলেম কি আছে? সহজভাবে যদি দেখা যায়, দুরকম ভাবে দেখা যায়। একটি হলো কোনো একটা গভীর মন, কোনো একটা সংবেদনশীল মন, সকলের জন্যই তো সব কথা সমান নয়, স্বার্থপরতা সবার কাছে একই রকম নয়। স্বার্থপরতার দিকে আমরা কেন যাই? কারণ স্বার্থপরতা মজাদার। আরেকটা স্বার্থপরতা এত বেশি জেনারেলাইজ হয়ে গিয়েছে যে কি আর স্বার্থপরতা বলা হয় না। দেখে নিলাম আমি কি, আমি লোভী মানুষ, আমি গ্রিডি। তো এবার রাস্তায় যদি আপনি বেরোন, আপনাকে বলে এই লোভী এদিকে আয়, আমি কে? লোভী মানুষ, তাহলে কোনো ভুল কথা বলেনি। তখন একবার মনকে বলুন, লোভী কি লোভী বলেছে, অসুবিধা কি আছে? আমি তো একটু আগেই বিচার করে দেখেছি আমি লোভী, আমি স্বার্থপর। মেয়ে হয়তো আপনাকে এসে বললো, মা তুমি জন্ম থেকে প্রচন্ড স্বার্থপর, তাই না? Let's enjoy. এইটাও আমরা অ্যাকসেপ্ট করে নিচ্ছি, কারণ আমাদের ছবিকে আমরা ভুলে থাকতে চাই। স্বার্থপর স্বার্থপর ততক্ষণ থাকতে চাই যতক্ষণ না তার স্বার্থপরতার আয়না তার সামনে তুলে ধরা। কি আমি বলছি না যে আমি দেখলাম, দেখেও কি করে চুপ করে বসে থাকি? কারণ ওটা শুধু আমি দেখি, আমার স্বার্থপরতা প্রকাশ পাচ্ছে না সামনে। এই সুবিধাটা সমাজ আমাকে করে দিয়েছে। যদি এমন অবস্থা হতো আপনার মনে একটা চিন্তা হবে আর সামনে দেওয়ালের মধ্যে তার সঙ্গে সঙ্গে লেখা ভেসে উঠে যাবে, তাহলে এইটি পার্সেন্ট লোক অন্তত পক্ষে সমাজে সাহস করতো না এমন। এইটি পার্সেন্ট কম বলছি, নাইনটি ফাইভ পার্সেন্ট সাহস করতো না। কিছু সুবিধা আমরা পেয়ে যাই, কিন্তু যদি মনের দিকে তাকান, তার চাহিদার দিকে তাকান, ও নিজেকে স্বার্থপর, লোভী, কামী বলতে একদম কমফোর্টেবল ফিল করে না। যখনই আমরা বলছি না যে অসুবিধা কি আছে, তখন আমরা বলছি একরকম ভাবে কেউ যদি জানতে না পারে তো অসুবিধা কি আছে, তাই না? বিষয়টা এটা যদি প্রকাশ পেতে শুরু করে, এখানে শাস্ত্রকার এসে বলে বেসিক অনেস্টি, তুমি কি, তুমি তো জানো, নিজেকে মুখ দেখাবে কি করে? আমাদের জীবনে যত রকম ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে শুরু করে যাবতীয় মানসিক রোগ, এর কারণ হলো আমরা জানি আমরা কি, ইয়েট আমাদের মুখটাকে আমাদের সামনে রাখতে হয়, সাজিয়ে রাখতে হয়। আমাদের যাবতীয় জীবনের চেষ্টা দেখুন না কতখানি নিজেকে গড়তে, নিজেকে সাজাতে, কারণ আমরা জানি আমরা ভিতর থেকে পশু এবং পশুটাকে ঢাকতে হবে। তাহলে আমাদের সোকল যে উন্নতি প্রযুক্তি সব চেষ্টাই প্রায় বন্ধ হয়ে যায় যদি এই ঢাকার জায়গাটা না থাকে। এখনো আদিম মানুষের যা প্রবৃত্তি আমাদের মধ্যে তাই আছে, শুধুমাত্র সোকল আমরা একে মডার্নাইজ করে ফেলেছি। আমি বলে থাকি কখনো কখনো, এখন আর আমরা নখ রাখিনি, আমরা পিস্তল রেখেছি সাথে, নখ আমরা কেটে ফেলেছি। এবারে বাঘ খামচে দেয়, ঠিক আছে, আমরা খামচে টামচে দিই না, আমরা কোর্টে দেখে নিই, তুমি চলো। আগেকার দিনে কাঁচা মাংস খাওয়া হতো, এখন আমরা রান্না করতে শিখে গিয়েছি, আমরা পোড়াতে শিখে গিয়েছি, তাতে মশলা দিতে শিখে গিয়েছি। মানে কি, আমরা আরো বেশি ডিস্ট্রাকশন করতে শিখে গেছি। আগে তো একটাকে ধরতাম মেরে খেয়ে নিতাম, এখন একটাতে তো হয় না, আমাদের অনেক কিছু মেশাতে হয়। তো এই অবস্থা হয়ে গিয়েছে। আমরা যেটা বলছি এই স্টেটমেন্টটার মধ্যে একটা গোলমাল আছে, বা হাফ স্টেটমেন্ট, যে আমরা আমাদের পশুটা দেখে স্যাটিসফাইড, তাহলে তোমাকে পশু বলা হলেও স্যাটিসফাইড হয়ে যাবে, কোনো অব্লিগেশন দেখো না, বলতেই পারে ভাই, স্বার্থপর আমি জানি। দুঃখের বিষয় দেখবেন এটা মেনে নেওয়াও কোটির মধ্যে একজন পারে। কোনো কংস বলেছিল, কোনো রাবণ বলেছিল, এক্সেপশনাল ক্যারেক্টার, যে হ্যাঁ হ্যাঁ যা করেছি বেশ করেছি। দুর্যোধন বলেছিল যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি বললেও তার বিকার তাকে ছাড়েনি, চলতে থেকেইছে। তাও যদি ধরে নিই যে যা করেছি বেশ করেছি না, তার ফলাফল ভুগতে সে রেডি কোথায়? তাহলে এত পায়তারা মারছো কেন যে এদিক দিয়ে বেঁচে যাই ওদিক দিয়ে বেঁচে যাই? মন কি? মন মূলভূত জিনিস হলো মনের, মন আত্মার থেকেই সঞ্জাত, তার থেকে বেশি কিছু নয়। সব থেকে কাছের যদি কিছু হয় আমাদের কোরের, তাহলে অহম বা আমাদের মন। এই জন্য শাস্ত্রকাররা বললো মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত। এবার কেউ যদি এই কথাটা বলে যে কি এসে যায় আমি এমন থাকবো, সে একটা রং স্টেটমেন্ট দিচ্ছে, পারবে না সে থাকতে। মানে চোর পালাতো না চুরি করে, বেশ করেছে। সেও তো মনে করে প্রত্যেকের আমাদের ছবি আমাদের কাছে এরকমই যে আমি ঠিকই আছি, তা ঠিকই আছি। রত্নাকরকে নারদ প্রশ্ন করেছিল, ঠিকই আছে তা তুমি লুকিয়ে থাকো কেন? যা করেছি বেশ করেছি। রত্নাকর পুরো লজিক দিয়েছে যে আমি এরকম ব্যবসায়ীদেরকে দেখেছি তারা চিটিং করে, রাজাকে দেখেছি তারা চিট করে, সব রকম তার উদাহরণ আছে, লম্বা লিস্ট আছে তার উদাহরণ আছে। হুম, তো নারদ একটা ছোট্ট প্রশ্ন করে, তাহলে তুমি লুকিয়ে আছো কেন? আপনার প্রশ্ন যেটা, এই প্রশ্নটা যে কারণ মন, তার মধ্যে আমি উদাহরণ দিয়ে থাকি, একদিকে আত্মার ছায়া পড়েছে আর অন্যদিকে দেহের ছায়া পড়েছে। শ্রীরামকৃষ্ণের ভাষায় বড় চুম্বক। আপনি যাই করুন দেহের দিকে, কিন্তু ঘরে ঘরে আপনি চাইবেন মূলভূত কিছু জিনিস, যাকে বলা হয় শান্তি, সন্তোষ, তৃপ্তি, প্রেম, করুণা, সহানুভূতি। এছাড়া আপনি থাকতেই পারবেন না। চোরও তার সাগরেদকে নিয়ে গিয়ে চুরি করে বলছে যে টোয়েন্টি পার্সেন্ট দিয়েছে, বলে এত খাটলাম দাদা একটু সহানুভূতির চোখে দেখো। চুরি করেছে দুজনে, সেখানেও সহানুভূতির চাহিদা আছে। আত্মা ছাড়া সহানুভূতির কি আছে?
একটু নার্ভাস ফিল করছি, কারণ প্রথমবার আসলাম আপনার সামনে। আর ব্যাপার হচ্ছে যে আপনার কাছ থেকে শুনে এবং আরও অন্য জায়গা থেকে আমি শুনে যা বুঝতে পারছি যে জীবনে মুক্তি হলো আমাদের লক্ষ্য। তো কিন্তু এই মুক্তির লক্ষ্য যখনকার আমি এই লক্ষ্যের জন্য যদি কোনো কর্ম করতে ভাবি, কিন্তু তারপরে দেখি যে জীবনে নানা অসুবিধা সম্মুখীন হয়, যেমন বাড়ির ঝামেলা বা আমার বা নিজের অফিসের কাজের ঝামেলা। তো এগুলোর জন্য না অনেকটা পথভ্রষ্ট হয়ে যায়, ভিতরে একটা ক্ষোভ চলে আসে। তো আমি কিভাবে সে মুক্তির দিকে এগোবো এবং এই ক্ষোভ বা এই যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি সেগুলো দূরে রেখে আমি যাতে এগোতে পারি।
না, দেখুন, মুক্তির জন্য চেষ্টা করতে গেলে সবার আগে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হয় মুক্তির মূল্য বোঝা। মুক্তি বললেই জীবন মুক্তি দেয় না। আমি বলি না, আমাদের ছেলেকে কখনো বলে থাকি, যদি এক্ষুনি হাতে একটা ছুরি দেওয়া হয়, বলা গলাটা কেটে ফেলে দে, তার বদলে মুক্তি দেবো। জীবন যদি কেউ বলে জীবনে আমি, তাহলে বড় সস্তা হয়ে গেল, বড় ইজি হয়ে গেল। জীবন সব দিতে চায়, জীবন মুক্তি দিতে চায় না। কারণ আমরা যে জীবনে বাঁচি তার নামই হলো পদে পদে বন্ধন। প্রত্যেক মুহূর্তে বাঁধা হবে। তুমি জন্মেছো, তুমি কে? তুমি একটা ছেলে, শুরু হলো বন্ধন। কারণ এবারে তোমার বিপরীত লিঙ্গ তৈরি হয়ে গেল, বিপরীত লিঙ্গের সাথে কি হয়ে যায়? বন্ধন। তুমি কে? তুমি অমুক বংশের ছেলে, তুমি হয়তো ঘোষ বংশের ছেলে, তো জাতিগতভাবে তোমার একটা বন্ধন। তো জীবনের যে আমাদের এজেন্ডা গুলো আছে প্রত্যেক মুহূর্তে আমাদেরকে বন্ধন দেয়। এবারে বুঝুন, মুক্তির জন্য খুব মারামারি কাটাকাটি জীবন দিয়ে দেওয়াও বড় কম। আপনি বা আমরা বলে থাকি কি, আমরা এটা করতে গেলেই দেখছি বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে। গঠনই হয়েছে বন্ধন, জন্মিয়েছে এই বন্ধন। মুক্তি হলো কি জীবনের সব থেকে অলৌকিক ঘটনা। শঙ্করাচার্য বলছেন, যদি এই জীবন, সরি কঠোপনিষদে আমরা শেষ দিনকে এই নিয়ে আলোচনা করলাম, যদি জীবন থাকতে থাকতেই মরণশীল দেহে কেউ অমরতা পেয়ে গেল, শঙ্কর বলছেন, উপনিষদ বলছে যে সব থেকে বড় অঘটন ঘটে গেছে জীবন, যা হওয়ার কথা নয় তা ঘটে গিয়েছে। ঠিক আছে, তো মুক্তির ইচ্ছা তা যত তীব্র হতে থাকে ব্যক্তির মধ্যে, ততই ততই বেশি বেশি তার ওই ইচ্ছাই একমাত্র শক্তি হয়ে যায়। এবং এবং জীবনের এটা সব ক্ষেত্রে দেখুন না, আপনি লেখাপড়া করতে চান, তার ইচ্ছাই তো আপনাকে রাত জাগায়। যখন বলছি যে এই বন্ধনের মধ্যে পড়ে যাই, আমি বিভিন্ন রকমের বাধার মধ্যে পড়ে যাচ্ছি, তো জীবনের একটিও উচ্চতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র দেখান যেখানে আপনি কোনো বাধা ছাড়া কিছু লাভ করেছেন। এবং আমি কি বললাম, জীবনের সব থেকে বড় অঘটন এটা।
এই কাপড় চোপড় পরে একজন সামনে বসে আছে, যে বুঝুন যে এক্ষুনি যদি তার টয়লেট যাওয়ার দরকার পড়ে সে চুপ করে বসতে পারবে, হুম, এক্ষুনি খিদে পেলে সে ব্যক্তি বলবে খাবার দাও, এমন যদি দুদিন খেতে না পায় তার মাথা খারাপ হয়ে যাবে, সে হয়তো মেরেই দেবে সামনে লোক। এই ব্যক্তি এরকমই তো সারাক্ষণ সারা জীবন। এই ব্যক্তি বলতে শুরু করলো আমি মুক্ত, আমি মুক্ত। অদ্ভুত ব্যাপার ঘটলো না, কি করে হয়ে গেল? প্রত্যেক মুহূর্তে বন্ধন। যে দুপা হাঁটলে হাঁপিয়ে যায়, তার পাই তার বন্ধনের কারণ। যে এক হাতের বেশি, হার্ডলি আড়াই থেকে তিন ফুটের বেশি যে কখনো কোনো জিনিসকে স্পর্শ করতে পারে না, তার হাতই তার বন্ধন। আপনার হওয়াই আমাদের হওয়াই আমাদের বন্ধন। আমাদেরকে বন্ধন দেওয়া হয়েছে তা নয় যে আমরা জন্মে গেছিলাম জীবন মুক্ত হয়ে এবং আমাদেরকে বন্ধন আরোপ করা হয়েছে, বন্ধনই জন্মেছে। এই ব্যক্তি যখন মুক্তি, এই ব্যক্তি যখন মুক্তির ইচ্ছা মাত্র পোষণ করে, আপনি যদি বিবেকচূড়ামণি খুলে দেখেন, আচার্য শঙ্কর ভরে ভরে তাকে প্রশংসা করছেন, সাবাস সাবাস, তুমি কি কথা বলছো, তুমি কি কথা বলছো। তাহলে এত হালকার উপরে আমাদের নেওয়ার দরকারই নেই একে, তাই না? আমরা একাডেমিক কোনো এডুকেশনকে যদি পারসিউ করতে চাই, তখন আমরা কত কত রকম হার্ডলসকে অতিক্রম করে এগাই, আর মুক্তি দিয়ে আমাদের মনে হয় যেন পথ একদম প্রশস্ত হয়ে যাবে, পুরো মহামায়া সব দিয়ে দেবে, পুরো ব্রহ্মাণ্ড দিয়ে দেবে, শুধু মুক্তি দেবে না, মুক্তি দিতে চাইবে না। বলে কি চাই? বুর্জ খালিফার উপরে থাকবে গিয়ে, তাই ব্যবস্থা করে দিচ্ছি, আম্বানির সাথে কথা বলিয়ে দিচ্ছি, কিন্তু মুক্তির কথা বলো না। এত প্রিশিয়াস জিনিস, এত গুরুত্বপূর্ণ জিনিস, হ্যাঁ, পুরো জীবন দিয়ে মাথা কেটে ফেলে দিলেও তা কম। তো মুক্তির জন্য যদি শক্তি চান, মুক্তির অর্থ বুঝুন, তার গুরুত্ব বুঝুন জীবনে। যদি কিছু মাত্র জীব চায়, তার নাম মুক্তি। দারিদ্রতা থেকে মুক্তি, খিদে থেকে মুক্তি, দৈহিক যন্ত্রণা রোগ শোক থেকে মুক্তি, সম্পর্কের বিচ্ছেদ থেকে মুক্তি, প্রত্যেক মুহূর্তে আপনি মুক্তিই চাইছেন। আর যখন আপনি আধ্যাত্মিক মুক্তির কথা বলেন, তখন আপনি আবিষ্কার করে ফেলেছেন। শাস্ত্র এসে বলবে, ব্রেভো, তুমি মূল জিনিস আবিষ্কার করে ফেলেছো। কি আবিষ্কার করেছো? এই সবকিছু একটা আমি চেয়েছে। মুক্তি যদি চাই তো এই আমির থেকে মুক্তি চাই। আধ্যাত্মিক মুক্তি মানে আমির থেকে মুক্তি। পুরো জগৎ কিসের জন্য ছুটছে? মুক্তির জন্য ছুটছে। বোঝা গেল কিভাবে মুক্তির জন্য ছুটছে? এখানে যারা বসে আছে তারা কিছু বুঝতে চাইছিল, কিছু অজ্ঞানতা ছিল, আমাকে দেখতে এসেছে কেউ এমনি বলেছে। তো এরা কি চাইলো হিসাব মতো? আমি যে ওনাকে দেখিনি বা কিছু প্রশ্ন আছে, এই প্রশ্ন থেকে মুক্তি চাই। প্রত্যেক মোমেন্ট মুক্তির জন্য চেষ্টা, আর কোনো চেষ্টাই নেই জীবনে। এই দেখেই শ্রীরামকৃষ্ণ হয়তো বলেছিলেন, এই মুক্তি লাভ বা ঈশ্বর লাভ জীবনের উদ্দেশ্য। এটা কোনো সিদ্ধান্ত নয়, এটা থিসিস জীবন, ঠিক আছে? তো যে আবিষ্কার করে ফেলেছে যে আমি থেকে মুক্তি চাই, বুঝুন আপনি ত্রিভুবনের সব থেকে বড় গোলকে অ্যাচিভ করতে চাইছেন।
তো এত বড় উচ্চ প্রেম, এত বড় উচ্চ আদর্শই আপনার শক্তি, একে হালকার উপরে নেওয়া উচিত না, ঠিক আছে? এর সামনে যাবতীয় জিনিস ছোট, যাবতীয় জিনিস ছোট।